আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুন, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতা মাতার সঙ্গে ইহসান করবে। ইহসান কি জিনিস? আপনি কাউকে 10 টাকা দিলেন, সেও আপনাকে 10 টাকা দিল, এটার নাম কি ইনসাফ? আপনি কাউকে উপকার করেছেন, সমপরিমাণ উপকার সেও করেছে, এটা হলো ইনসাফ। কিন্তু আপনি তার প্রয়োজনে 5 টাকা ব্যবহার করেছেন, ব্যয় করেছেন, আর আপনার প্রয়োজনে সে 50,000 50 লাখ টাকা ব্যয় করবে, কোনো হিসাব নাই, এটার নাম হলো ইহসান। হযরতে জুরাইজ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বুজুর্গ ছিলেন। এই আল্লাহর বান্দা ইবাদতে এত মজা পেয়েছেন, শেষ পর্যন্ত জঙ্গলের কিনারে ঝুপড়ি ঘর করে সেখানে উনি ইবাদত বন্দেগী করেন। এলাকার মানুষেরা মহাব্বত করে হযরতে জুরাইজ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহাব্বত করে সব চাইতে পছন্দের ফলটা, পছন্দের খাবারটা পৌঁছায় দিতেন। হযরতে জুরাইজ সেখানে ইবাদত বন্দেগী করতেন, মানুষের সঙ্গে কথা বলার সুযোগ নাই, সদা সর্বদা ইবাদত করতেন, জিকির আজগার করতেন, নামাজেই দাঁড়ায় থাকতেন। হঠাৎ করে তিনার মা আসছে, মা সন্তানের সঙ্গে দেখা করবে। জুরাইজ, তোমার মা তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসছে, তুমি একটু দেখা করো, মা আসছে, কথা বলো, মায়ের চেহারাটা একটু দেখো। কিন্তু জুরাইজ নামাজের মধ্যে আল্লাহর প্রেমে মত্ত, তিনি বলছেন সলাতি ওয়া উম্মি, আমার নামাজ, ওদিকে আমার মা, আমি কি করব কি করব। নামাজের মায়ায় নামাজ ছাড়তে পারলেন না, মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারলেন না, মা ডেকে ডেকে ফিরে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসছেন আরেকদিন, ও জুরাইজ, সেদিনও দেখে যে জুরাইজ নামাজে মগ্ন, নামাজ পড়ছেন, আবেদ বান্দা, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন। তিনি আবার ভাবলেন, ইন সলাতি ওয়া উম্মি, আমার মা, আমার নামাজ, হায় রে আমি নামাজ পড়বো না, মায়ের সঙ্গে সাক্ষাৎ করব। আবারও এই চিন্তা করতে করতে তিনি আর নামাজ ছাড়তে পারলেন না, নামাজের এমন মহাব্বত।
আর আমরা এমন অবস্থা, তিনি তো নফল নামাজ পড়ছেন, আমরা ফরজ নামাজেরও আমাদের হুঁশ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ জীবন থেকে কত চলে গেল, 20 30 50 60 70 বছর চলে যায়, নামাজের কোনো হিসাব নাই। আর যারা নামাজ পড়ি তারা সময়ের দিকে খেয়াল করি না। জোহরের নামাজ আসরে কাদা লেগে গেছে, থাক একসঙ্গে ঈশাই গিয়ে সব ঝেড়ে দেবো, এমন নামাজে। কাজের চাপ হয়েছে তো নামাজের কোনো আগ্রহই নাই, খুব দুর্দশা আমাদের নামাজের। আবার যারা মসজিদে যদি তথ্য নেওয়া যায়, যদি বলি ভাইজান নামাজ তো কত বছর ধরে পড়েন, 50 বছর পড়ি, 60 70 বছর পড়ি, সূরা ফাতিহাটা বলেন তো কি অবস্থা হয় রে। সূরা ফাতিহা যেগুলি সবচাইতে প্রয়োজন, আত্তাহিয়াতু তাশাহুদ, দু একটা সূরা, তিনটা চারটা সূরা হলে নামাজ শুদ্ধ হয়ে যায়। মাত্র অল্প কিছু সময় দিয়ে এগুলো শিক্ষা গ্রহণ করবে, এই সাহস আর এই সুযোগটুকু আমাদের হয় নাই, এমনিতেই যেন আমরা পার হয়ে যাব। অথচ নামাজ ভঙ্গের কারণ 19টি, তার মধ্যে একটা হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজ যদি অশুদ্ধ পড়া, তেলাওয়াত যদি অশুদ্ধ করে, তাহলে নামাজ হয় না। এই জন্য সতর্ক থাকা দরকার। এই জন্য নামাজ না হওয়ার কারণে নামাজের মজাও আমরা পাই না। যাই হোক, জুরাইজ নামাজ পড়ছেন আর চিন্তা করছেন নামাজ ছাড়বো না, মার সঙ্গে কথা বলবো। মার সঙ্গে কথা বলতে পারলেন না, মা চলে গেলেন। তৃতীয় দিন আরেকবার আসছেন হযরতে জুরাইজ। আসার পরে আবার বলছেন, ও আমার সন্তান, কলিজার টুকরা সন্তান, তোমারে দেখার জন্য আমার হৃদয়টা ব্যাকুল হয়ে যায়, তুমি আমার দিকে তাকাও, মায়ের চেহারাটা একটু দেখো, আমার সঙ্গে একটু কথা বলো। আজ জুরাইজ একই অবস্থা, সলাতি ওয়া নামাজি, সলাতি ওয়া উম্মি, নামাজ নামাজ, আবার আমার মা, আমার মা, আমি কি করতে পারি? নামাজ ছাড়তে পারলেন না। এবার মা মনের অজান্তেই রাগ হয়ে গেছেন, মুখ ফসকে হোক যে কোনো কায়দায় বের হয়ে গেছে। ও কলিজার টুকরা সন্তান, আমার চেহারাটা দেখলি না, তাহলে যা যা বেশ্যার চেহারা দেখিস। আল্লাহ তাআলা এমন স্রষ্টা, এমন রব, মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছেন। কলিজা ছিঁড়া সন্তানের জন্য বদদোয়া করে ফেলেছে, আর মা যেটাই বলে সেটাই কবুল হয়ে যায়। এই জন্য অনেক সময় শিশুকালে আমরা সন্তানকে দুষ্টুমি করার কারণে সন্তানকে অনেক সময় কটু কথা বলে বসি, গালিগালাজ করে বসি, বদদোয়া দিয়ে বসি। খবরদার খবরদার, ও মা ও বাবা, আপনার সন্তানকে আপনি কোনো রকমে ভুল করেও মুখ থেকে এমন কোনো অভিশাপ দিবেন না যেটা আপনি আর পরে ইচ্ছা করলেও ফিরাইতে পারবেন না। কারণ দোয়া করলে সবসময় যে কবুল হবে এমন তো কথা না। আপনি দোয়া করেছেন, কবুল করে নিয়েছেন, এখন বিপদে পড়ে গেছে সন্তান, আপনি দোয়া করে ফিরাই নিয়ে আসবেন অত সহজ না। সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এদিকে সন্তানের জন্য তো বদদোয়া করেই ফেলেছে। হঠাৎ করে গ্রামের এক পতিতা মেয়ে, খারাপ মেয়ে, তার মনের মধ্যে কুবাসনা জাগ্রত হয়েছে। এখন দেখে কার কাছে যাব, সুযোগ তো আছে ঝুপড়ি ঘরের ওই কিনার ওই মৌলবীর, গিয়ে দেখি মৌলবীকে একটু প্রস্তাব দিয়ে অনেক রং ঢং অনেক কিছুই করেছে, কিন্তু মৌলবী তো তার দিকে ফিরেও তাকায় না। কি করবে কি করবে, এই খারাপ মেয়েটা চলে গেছে মাঠের দিকে, এক রাখালের সঙ্গে অপকর্ম করছে, পেটে বাচ্চা এসে গেছে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে এলাকার মানুষ জিজ্ঞাসা করছে কার বাচ্চা, কার বাচ্চা? এবার দেখাই দিয়েছে ওই যে জোড়াই ঝুপড়ি ঘরের মধ্যে আছে ওই মৌলবীর এই কাজ, তার বাচ্চা এটা। সকলে বলে নাউজুবিল্লাহ। এলাকার মানুষ তো যাচাই বাছাই করার টাইম নেই, অমুক হুজুরের কথা বেশ লাঠি সোটা নিয়েই দৌড়ানো শুরু করেছে। গিয়ে ঝুপড়ি ঘর ভেঙে চলে একাকার, এমনকি হুজুরের শরীরের পর্যন্ত হাত দিয়েছে, অত্যাচার করেছে। হুজুর বলছে কি ব্যাপার একটু খুলে বলবা তো নাকি, যেই তোমরা গাছের প্রথম ফলটা আমাকে খাওয়াইতা, গাভীর প্রথম দুধটাকে আমাকে দিতা, তোমাদের সবচাইতে পছন্দের প্রিয় মানুষ ছিলাম আমি, মুহূর্তের মধ্যে কি হলো যে আমার পরে এত অত্যাচার করছো, এত অসন্তুষ্ট হয়ে গেলে? বলছে কি ভান ধরছেন নাকি? এই যে বাচ্চা তোমার বাচ্চা, তোমাকে হুজুর মনে করতাম, দামি মানুষ মনে করতাম, তুমি তো দেখি অপকর্ম করো, তুমি খুব খারাপ মানুষ। বলছে সে বাচ্চা কোথায়? বলছে ওই যে। বলছে নিয়ে আসেন আমার সামনে। তিনি নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়ে বাচ্চাকে সামনে নিয়ে বলছে, এ বাচ্চা বলো তোমার বাবাকে। বাচ্চা জবান খুলে দিয়েছে। বাচ্চা বলছে ইনি হলে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, এনার সঙ্গে আপনারা খারাপ আচরণ করবেন না, বরং আমার বাবা হলো ওই রাখাল যে মাঠে গরু চড়ায়। এবার সবাই হাতে পায়ে ধরা শুরু করেছে, হুজুর আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আপনার ঘরটা স্বর্ণ দিয়ে তৈরি করে দিই। বলছে স্বর্ণ দিয়ে করা লাগবে না, এই ঝুপড়ি ঘর আগে যেমন ছিল এমন করে তৈরি করে দিলেই হবে।
দেখুন, এখানে সেই লোকটা, এই আল্লাহওয়ালা যে গোলাম ছিলেন, এই বুজুর্গ প্রচুর এলেমের অধিকারী ছিলেন না। যদি এলেমের অধিকারী থাকতেন তাহলে মা বাবার চেহারা দেখা যে হজের সওয়াব, এটা তিনি জানতেন। এই নফল নামাজের চাইতে মা বাবার ডাকে সাড়া দেওয়া বেশি প্রয়োজন, এটা তিনি জানতেন। কিন্তু না জানার কারণে তিনি এই বিপদে পড়েছেন, এক কথা। অন্য কথা হলো, মা বাবা যদি নেককার সন্তান, পরহেজগার সন্তান, আল্লাহ আল্লাহ সন্তানের জন্য বদদোয়া করে, সেটাও মুহূর্তের জন্য কবুল করে নেন কে? আল্লাহ কবুল করে নেন, যদিও তাকে বাঁচান পরে, ঠিক না? এই জন্য সতর্ক থাকতে হবে। আর মা বাবার চাইতে আপন আসলে দুনিয়াতে কেউ নাই। আপন বলে এই দুনিয়ায় খোঁজো তুমি কারে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। হায় রে মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। 10 মাস 10 দিনের কষ্ট নীরবে যাই সয়ে, সকল কষ্ট যায় মা ভুলে মানিক বুকে পেয়ে। রক্ত স্রোতে ভাসে তবু খুশির বৃষ্টি ঝরে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। আপন বলে এই দুনিয়ায় খোঁজো তুমি কারে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে।